জিহাদি শিল্পী গোষ্ঠী।
সত্যের পথে এগিয়ে।
আরাম কইরা বইসা পরে নরম গদির উপর। আমি এখন শুরু করলাম ইস্যু পাঁচের গজল। বাংলাদেশের এক সিংহ কারা মুক্ত হলো, বাংলাদেশের সব জনগণ সবাই খুশি হলো। চারদিকে যখন ভাই ওয়াজ মাহফিল চলে, স্টেজে প্রধান বক্তা প্রেমের হুজুর ওঠে। হালাল প্রেমের গল্প শোনায় তরুণ তরুণীদের, হালাল প্রেমের গল্প শুইনা সমাজ নষ্ট হইছে। এই হুজুরদেরকে যদি আমরা বয়কট করি, ওয়াজ মাহফিলের এই কলঙ্ক মুইসা যাইব সবই। হায়রে সুর জ্বালায় পুইরা সারখার আমার বাংলাদেশ, হায়রে সুর জ্বালায় পুইরা সারখার সোনার বাংলাদেশ। বহু আগে ভণ্ড তাহিরি ভণ্ড হইয়া গেছে, এখন দেখি ওর ভণ্ডামির মাত্রা বাইরা গেছে। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা সারখার আমার বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা সারখার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। ওইদিকেতে এক বক্তা তক্তা হইয়া গেছে, চুলে কালার কইরা সে ভাইরাল হইতে আসছে। বাংলাদেশের এক ভাইরাস বেশি ছড়িয়ে গেছে, ভাইরাল হওয়ার নেশায় মানুষ খারাপ হইয়া গেছে। মানবতার ফেরিওয়ালা মিল্টন সামাদ্দার, মানবতার আড়ালে বনে প্রতারণার জাল। বাংলাদেশের এক যোদ্ধা শহীদ হয়ে গেল, বাংলাদেশের সব জনগণ সবাই শোকাহত। রাফসান দিল মা বাবাকে গাড়ি উপহার, তাহার নামে উঠল রে ভাই কত অপবাদ। বাংলাদেশের ইস্যুর কথা আর পারবো না কইতে, রেলগাড়ি ভাই সাইরা দিছে এখন যাব ঘুরতে। আবার সামনে দেখা হইব ইস্যু ছয় নিয়া, অপেক্ষায় থাকেন সবাই চ্যানেল সাবস্ক্রাইব কইরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জিহাদী শিল্পী গোষ্ঠী থেকে সবাইকে স্বাগতম।